বিয়ে বিয়ে বিয়ে, আর বিয়ের পর্ব আর মোটে শেষ হচ্ছে না। বিয়ে সে কবে থেকে চলেই আসছে। তো বিয়ে যে কটা বিয়ে ছিল নিজেদেরই ছিল, নিজেদের কাছেরই আত্মীয় ছিল। তো এই এই বিয়েটা মানে যাদের বাড়িতে যাব সেটা হচ্ছে, সেটাও হচ্ছে নিজের মানে আমার শাশুড়ি হচ্ছে মামার ছেলের বিয়ে, তো তো নিজেই হলো। তো যেহেতু ওই দাদু বাড়ি হচ্ছে কাছেই আছে, সেহেতু ওইখানে থেকে মানে থাকিনি, বাড়ি থেকে যাতায়াত করেছি। বিয়েতেও গেছিলাম, কিন্তু সেখানে আর ভিডিও করা হয়নি, তাই রিসেপশনের ভিডিওটাই একবারে করলাম। তো এইদিকে নিজের বিয়ে, নিজেদের বিয়ে বলে কথা, একটু তো মানে ভালো রকম তো সাজতেই হয়। তাই এই দিদিটাকে ডেকে নিয়েছিলাম পার্লারে, মানে দিদিটা হচ্ছে মানে মেকআপ ভালো করে, তাই এই মেয়ে মানে এই দিদিটার কাছে আমার হচ্ছে সেকেন্ড টাইম মেকআপ করা। তো ভীষণই ভালো করে, আমারও খুব ভালো লাগে। তো তো এই দিদিটা সাজাতে এসেছিলো হচ্ছে আড়াইটের সময়। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া করে আগে বাবানকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর আমি কিন্তু বসেছিলাম সাজতে। তখন দিদি বললো আগে চুলটা করে দিই। তো চুল মানে মানে চুলটা করতে অনেকটাই সময় লেগে গেছিলো। তারপর তখন আড়াইটা থেকে তিনটে বেজে গেছিলো, তখন কিন্তু বাবান ঘুমোচ্ছে। তখন আমি জানি যে বাবান কিন্তু মাঝে আর একবার উঠবে, কারণ উঠে আমি পাশে না থাকলে ভীষণ কান্না করবে। তো এইদিকে আমি মানে চুলে হেয়ার স্টাইল করতে করতে তখন কিন্তু বাবান কিন্তু অলরেডি উঠে গেছিলো। আমি বাবানের কাছে এসে বাবানকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। ততক্ষণ মা একটু হেয়ার স্টাইলটা করতে বসেছে, আর ততক্ষণে আমি একটু ভিডিওটা করে নিলাম। তারপর আমার কিন্তু এখনও মেকআপটা হয়নি। তারপরে মায়ের মায়ের চুল বাঁধাটা হয়ে যাওয়ার পর তারপর আমাকে মানে চুলটা মানে কমপ্লিট করেছে, তারপর মেকআপ করতে শুরু করেছে। তো দিদির মেকআপটা আমার ভীষণই ভালো লেগেছে, আগেও করেছিল, আগেরটাও ভীষণ ভালো লেগেছে। এইবার হেয়ার স্টাইলটা একটু অন্যরকম করেছে, এটাও বেশ আমার খুব পছন্দ হয়েছে। তো বিয়েতে আমি পরেছিলাম হচ্ছে লেহেঙ্গা। তো বিয়ের পর মানে আমার বিয়ের পর লেহেঙ্গা সেরকম কোনো বিয়েতে পরা হয়নি। তো লেহেঙ্গা পরে আমাকে কেমন মানে লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর আমার সাজটাও কেমন লেগেছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের দুজনের সাজতে সাজতে কিন্তু ছটা বেজে গেছিলো, এসছে আড়াইটের সময় আর আর হয়েছে হচ্ছে ছটা, মানে তারপর লাস্ট সবাই কিন্তু মানে বেরিয়ে গেছিলো। আর আমার কিন্তু এই চুলটা লাস্টে একটু কার্লি করে দিল, যাতে আরেকটু আরেকটু ভালো লাগে। তো আমাদের মানে আমার সাজা পুরোপুরি কমপ্লিট। তো আমি ঘরে এসে একটু গয়নাগাটিগুলো পরে নিয়েছিলাম। তো তো চলো একবারে দেখা হবে বিয়েবাড়িতে, কারণ আর ভিডিও করার সময় হলো না, খুব তাড়াহুড়োতে ছিলাম, যেহেতু নিজেদের বিয়ে একটু দেরি করে মানে এলে তো হবে না। তো এখানে এসেই কিন্তু আমি আগে ভিডিওটা করে নিলাম। তারপর দেখো এখানকার ডেকোরেশন কিন্তু খুব ভালো, এই লজটার কিন্তু অনেকটা প্লেস আছে, যে মানে এত সুন্দর লাগছিল। আর আমাদের যে নতুন বউ সে কিন্তু ভীষণই মিষ্টি, তোমরা দেখো। আর এদিকে কিন্তু বউ মানে সবাই ছবি তুলছে, আর আমি এদিকে একটুখানি ভিডিও করে নিলাম। চলো তোমাদের সবটা ঘুরে ঘুরে দেখাই। তো এইদিকে মা কিন্তু দাদুর সঙ্গে কিন্তু দাদু আর বাবার সঙ্গে কিন্তু ফটো তুলছে। দেখো মাকেও খুব ভালো লাগছে, সেজেছে। মায়ের হচ্ছে ফার্স্ট টাইম এটা সাজা, তো মা ভীষণ ভালো লাগছে দেখতে। তো এইদিকে বাবানও কিন্তু এখানে কিন্তু ভীষণ মজা পেয়েছে। তো বাবানও কিন্তু ঘুরছে, যেহেতু ওর দুটো দিদি আছে, দিদির সঙ্গেই ঘুরছে। তো আমি এদিকে কিছু কিছু ফটোশ্যুট করে নিলাম, ভিডিও করে নিলাম। তো এখানে কিন্তু মানে স্টলে অনেক ধরনের কিছু ছিল, ভেজ পকোড়া ছিল, চিকেন পকোড়া ছিল, দই বড়া ছিল, ফুচকা ছিল, মকটেল ছিল, তারপর কফি ছিল, মানে বিভিন্ন ধরনের ছিল। দেখো এদিকে আমার মেয়েটা দেখো ফুচকা খেতে শুরু করে দিয়েছে, ও কিন্তু খেতে খুব মজা পাচ্ছিল। তো এইদিকে খেয়ে দিয়ে তো আমি এইদিকে সব একটু ঘুরে ঘুরে দেখালাম। তারপরে আমি কিন্তু একটুখানি ফুচকা খেয়ে নেবো। ফার্স্টে কিন্তু আমি ফুচকাটাই মানে যেখানে বিয়েবাড়িতে যাই আগে কিন্তু ফুচকাটাই আমি আগে ট্রাই করি। তো এখানে ফুচকাটা কিন্তু ভীষণই ভালো হয়েছিল, আমি কিন্তু একটু খেয়েছিলাম। তারপরে কিন্তু এক এক করে পকোড়া খেয়েছিলাম। তো এখানে স্টলের কাছে কিন্তু অনেকটাই মানে ভিড় হয়ে হয়েছে। তো আমাকে এইদিকে কিন্তু বাবানের জন্য জলের বোতলটা কিন্তু হাতে সবসময় ধরে রাখতেই হয়, যে ফুচকা খাবে আর আমাকে একটু করে জল দিতে হবে। তো এইদিকে আমিও একটুখানি ফুচকা খেয়েছিলাম, জল ফুচকা খেয়েছিলাম, তারপরে কটা স্পেশাল ফুচকা নিয়েছিলাম। তো এটাও ভীষণ টেস্টি হয়েছিল। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের মকটেল ছিল, তো আমি মকটেলটা খাইনি, তো লাস্টে একটু কফি খেয়েছিলাম। তারপরে একদম বাড়ি আসার শেষে একটুখানি আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছিলাম।
তো বাইরে ফটোশ্যুট করার জন্য কিন্তু এখানে একটা স্কুটি রাখা হয়েছে, আর বাবান কিন্তু এই স্কুটি ছেড়ে কিন্তু একদমই নড়েনি। আর এখানে কিন্তু কাউকে কিন্তু ছবি তুলতে দিতে চাইছিল না, কারণ ও স্কুটিতে বসেই কিন্তু সময় কাটাচ্ছিল। ও বলছিল যে না, এটা আমি বাড়ি নিয়ে চলে আসবে, স্কুটিটা ওর এতটাই পছন্দ হয়েছে। তো বাবানকে তো আমি হাত ধরে ঘোরাচ্ছিলাম, কিন্তু বাবান তো আমার সঙ্গে থাকবে না, ও ঘুরে ঘুরে বেড়াবে। তো এইদিকে দেখো বউর কাছে কিন্তু মোটামুটি ভালোই ভিড় আছে, আর এদিকে সবাই এসছে, এখানে সবাই চেনা চেনা মোটামুটি। তো এদিকে দেখো এখানে অনেক লোকজন। তারপর ভাবলাম যে না, বউর সঙ্গে একটুখানি ছবি তুলে নিই, কিন্তু ছবি তোলার ওখানে দাঁড়িয়ে রয়েছে, ছবি তোলার চান্স কিন্তু আর পাচ্ছি না। যে মানে আসছে সবাই কিন্তু বউর সঙ্গে ছবি তুলছে, এটাই স্বাভাবিক, সবাই ছবি তুলবে। তো আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা কিন্তু এক দুটো ছবি তুলতে পেরেছিলাম, আমি আর বাবানের বাবা। বাবান কিন্তু আমার সঙ্গে একটাও ছবি তোলেনি, ও কিন্তু দাঁড়াতে চাইছিল না। তো কি অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা একটু ছবি তুলে নিয়ে তারপর বেরিয়ে এসেছিলাম। তো এদিকে দেখো তত্ত্বগুলোও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। এদিকে দেখো স্ক্রিনে কিন্তু সব মানে ভিডিওগুলো করছিল, দেখা যাচ্ছিল। আর এদিকে দেখো ওদের এক এখান থেকে বোঝা যাচ্ছে যে কত লোকজন হয়েছে। তো আমরা একটু স্টলে সব কিছু খাওয়া দাওয়া করে একটু বাইরে বেরিয়ে এসেছিলাম। ওই যে বাবান যে উঠেছে স্কুটিতে, আর ভীষণ মজা পেয়েছে, আর কিন্তু কাউকে উঠতে দিতে চাইছিল না। আর পেছনে দুটো বসেছে, সেই দুজন হচ্ছে ওর দিদি। তো আমিও এখানে ওর পিছনে পেছনে এসেছি, যেহেতু ও স্কুটি থেকে পড়ে গেলে একটু সমস্যা হবে, তার জন্য ওর পিছিয়ে পিছিয়ে আমি এলাম। তো এই ভিডিওটা দেখো একটু উঁচু থেকে করা, মানে দোতলা থেকে করেছিলাম এই ভিডিওটা, দেখো। তারপর অনেক ঘোরা হলো, খাওয়া হলো, ফটো শ্যুট করা হলো, সব কিছু করে তারপর আমরা খাবারের দিকে চলে এসেছি। যেহেতু রাত অনেকটা রাত হয়ে গেছে আর আমাদের অনেকটা রাস্তা মানে আসতে হবে। তারপরে হচ্ছে বাবানেরও যেহেতু ঘুমের টাইম হয়ে যাবে, তার জন্য খাবার প্যান্ডেলে মানে খাবারের জায়গায় চলে এলাম। এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার মানে ভ্যারাইটিস করেছিল। তো
Thank you, thank you so much. উপস্থিত সকলকে জানাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। তো বেশি কথা বলবো না, একদম পরবর্তী গানের দিকে চলে যাবো। তো চলুন পরবর্তী গানে যাই।
তো বাবা লাস্টে কিন্তু একটা খালি কিছু খায়নি, একটা আইসক্রিম খেয়েছিল। তা আমি বললাম যাক তাহলে খেয়ে নিক, তাহলে বাড়ি গিয়ে কিছু একটা হয়তো খাইয়ে দেবো, যেহেতু মানে ভাত টাত কিচ্ছু খাইনি, কিছুই না। তারপরে আমরা
হ্যাঁ, ডালিকে একটু নে, ওকে একটু নে, তুই তুই পেছনে চাপ, বুনুকে ধরবে কিন্তু।
এরপরে আমরা কিন্তু আর আমি আর ভেতরে ঢুকিনি, একবারে গাড়িতে আমি চেপে পড়েছিলাম, বাড়ি আসার জন্য রওনা হয়েছিলাম।
ও এটাতে করে বাড়ি যাবে? আর আমি আমি বাড়ি যাব না?
তো বাড়ি আসতে আসতে মোটামুটি বারোটা বেজে গেছিলো।
টাটা। বেশ বেশ।
তো এখন রাত বাজে, রাত হচ্ছে বারোটা, আমরা এই জাস্ট এলাম আর ভিডিওটা করলাম। তো বিয়েবাড়িতে তো ভীষণ মজা হয়েছে, তো বিয়েবাড়িতে ভীষণ মজা হয়েছে, কিন্তু এই যে এই চুল এখন খুলতেই যা ঝামেলা, অনেকটা সময় লেগে যাবে, আর বাবারও ভীষণ ঘুম পেয়েছে। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্ত, টাটা, গুড নাইট।